কুমিল্লার ইতররা আমাদের নোয়াখালীরে বলতেছে নারিকেল সুপারির দেশ, আমরা নাকি পানিতে থাকি, পানির নিচে থাকি। তো তঙ্গরে কইতেছি, এই যে দেখো পানিতেই আছি, তবে নোয়াখালী বিভাগ দেওন লাগবে। নোয়াখালী বিভাগ চাই, এটা আমাদের অধিকার, এটা আমাদের ন্যায্য দাবি। আমরা কারো মাথায় বাড়ি দিতেছি না, কারো সাথে ঝগড়ায়ও লিপ্ত হইতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের নোয়াখালী বিভাগ হোক। এখন তোমরা কুমিল্লার মানুষ আমাদের নোয়াখালীকে নিয়ে বিভাগ ঘোষণা করার জন্য উঠে পড়ে লাগছো কে? আমাদের ছাড়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী ছাড়া কি তোমাদের বিভাগ হওয়ার সেই যোগ্যতা আছে? নাই। তোমরা শুধু তোমাদের সিটি কর্পোরেশন আছে, মেডিকেল কলেজ আছে, শিক্ষা বোর্ড আছে, ক্যান্টনমেন্ট আছে, এগুলার বড়াই করতেছো। এগুলা তো তোমাদের আব্বা করে থুইয়ে যায় নাই, তোমাদের বাবার টাকায় কেনা সম্পত্তি না ওগুলা। ওগুলা হচ্ছে বাংলাদেশের 18 কোটি মানুষের ভ্যাট ট্যাক্সের টাকায় তোমাদেরকে গিফট করা হয়েছে, গিফটও না, ভিক্ষা দেওয়া হয়েছে, বুঝছো? এখন নোয়াখালীর মানুষ বিভাগ চাইতেছে, নোয়াখালীর মানুষের বিভাগ চাওয়া নিয়ে তোমাদের যে কত পরিমাণ চুলকানি আছে, সেটা এই বিভাগ নিয়ে দ্বন্দ্ব বিবাদ না হলে বুঝতে পারতাম না। আরে ভাই, তোমরা তো তোমাদের কুমিল্লা বিভাগ চাচ্ছ, ভালো কথা, তোমাদের কুমিল্লা বিভাগ হোক, সেটা আমরাও চাই, কিন্তু পাশাপাশি আমাদের নোয়াখালীর প্রাণের দাবি, আমাদের নোয়াখালী বিভাগ চাই আমরা, আমাদের নোয়াখালী বিভাগ দিতে হবে। কারণ বৃহত্তর নোয়াখালী ছোট মোটো একটা জেলা না, তোমাদের কুমিল্লার চাইতে 1.5 গুণ বড়, বুঝতে পারছো? তোমাদের কুমিল্লা হচ্ছে 3000 কত বর্গ কিলোমিটার জানি, আর আমরা 4200 বর্গ কিলোমিটার। তাহলে বুঝো আয়তনে নোয়াখালী কত বড় আর তোমাদের কুমিল্লা কত ছোট। এখন ভাই, তেনা ফেঁচানোটা বাদ দাও, তোমাদের কুমিল্লা বিভাগ হোক, তাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের নোয়াখালী বিভাগ হবে নাকি হবে না সেটা সরকার ডিসাইড করবে। আর তোমাদের নোয়াখালীর সাথে তো কোনো বিবাদ থাকারও কথা না। তোমাদের কুমিল্লা তোমরা বিভাগ নাও, সেটা তোমাদের অধিকার, তোমাদের দাবি। আমরা তো বলছি না যে তোমাদের কুমিল্লা বিভাগ না হোক, আমরা বলছি শুধু আমাদের নোয়াখালী কুমিল্লার সাথে যাবে না। কুমিল্লা বিভাগ হলেও আমাদের সমস্যা নাই, না হলেও আমাদের সমস্যা নাই। আমরা চট্টগ্রাম বিভাগের সাথে বিগত দিনে ছিলাম। এখন যদি আমাদের নোয়াখালী বিভাগ না হয়, তাহলে আমরা চট্টগ্রামের সাথেই থাকবো। শুধু শুধু কেন আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করতেছো? আমরা তো তোমাদের সাথে থাকতে চাই না, তোমাদের সাথে যেতেও চাই না। আর তোমাদের যে আচার ব্যবহার, সেটা তোমরা প্রথমেই দিয়ে দিছো, তোমরা সেটার পরিচয় প্রথমে দিয়ে দিছো। তো আর শুধু শুধু দরকার নাই ভাই, গ্যাঞ্জাম ফাসাদ কইরো না। তার মাধ্যমে তোমরা আমাদের নোয়াখালীর মানুষ ঢাকা গেছিল আন্দোলন করতে নোয়াখালী বিভাগ ঘোষণা দেওয়ার জন্য, কিন্তু তোমরা আসার পথে আমাদের নোয়াখালীর মানুষের উপর হামলা করছো।
তো ভালো কথা, তোমরা হামলা করছো, কিন্তু এটার প্রতিফল কিন্তু পেয়ে যাবা জাগা মতোই, বুঝছো? ভালো থাকো। আমরা কিন্তু নোয়াখালীর মানুষ, ভালোর ভালা আবার খারাপের আব্বা, সেটা মাথায় রাখিও। ধন্যবাদ।